আজকে যাচ্ছি ঢাকার এক ঐতিহ্যবাহী জায়গা চকবাজারে। চকবাজার সাধারণত রমজান মাসে হয়ে ওঠে একটি জাদুর মতো। তো চলুন আজকে আপনাদেরকে সাথে নিয়ে ঘুরবো চকবাজার। ঢাকার মিরপুরের আশেপাশে যারা থাকেন তারা আপনার চলে আসতে পারেন মেট্রো। তো মেট্রো দিয়ে আপনার চলে যেতে পারেন হচ্ছে গিয়ে সচিবালয়। তো সচিবালয় থেকে ওখান থেকে রিক্সা অথবা অটো পেয়ে যাবেন। তো এইভাবে করে যেতে পারবেন। তো আমরা এই প্রসিডিউরে আমরা এগোচ্ছি। চলুন আমরা মেট্রো দিয়ে আজকে সচিবালয় পর্যন্ত যাব, তারপরে ওইখান থেকে আমরা যাব হচ্ছে গিয়ে চকবাজারে।
সময় বাঁচানোর জন্য ঢাকার মেট্রো রেলই হচ্ছে একমাত্র ভরসা। ঢাকার মেট্রো রেলে যারা চড়তেছেন রেগুলার, তারা জানেন যে কতটা সময় বাঁচে। মিরপুর থেকে যদি মতিঝিলের দিকে যাই তো ঢাকার মেট্রো রেলটাই প্রেফার করি।
নেমে রিক্সা নিলাম চকবাজার যাওয়ার জন্য। তো এখান থেকে রিক্সা আপনার পেয়ে যাবেন 80 থেকে 100 টাকার মধ্যে। তো আমরা যেহেতু দুইজন, তো আমরা 100 টাকার মধ্যে রিক্সা ভাড়া করেছি চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের জন্য। তো এইভাবেই আমরা আজকে যাব হচ্ছে চকবাজার। তো চলুন ওইখানে গিয়ে কথা হবে।
চকবাজার যেতে যেতে বাম পাশে দেখলাম কাটাবন। কাটাবন দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি ছোটবেলায় একটা পাখি কিনেছিলাম কাটাবন থেকে। এছাড়াও কাটাবন থেকে আমি মাছ কিনেছিলাম। তো এখানে অনেক রকমের মাছ পেয়ে যাবেন। যারা এইসব ছোট ছোট শখ যাদের আছে তারা কাটাবনে এসে পূরণ করতে পারবেন। কাটাবন পার হয়ে চোখে পড়লো নীলক্ষেত। আর এই নীলক্ষেতে এমন কোনো বই নেই যেটা আপনি পাবেন না। ঢাকা ইউনিভার্সিটির এই রাস্তায় আমি যতবারই আসি একটা নস্টালজিয়া কাজ করে। যাদের ছাত্র জীবন এখানে কেটেছে তাদের কাছে এটা শুধু রাস্তা না, এটা একটা আবেগ। আপনারা যদি কখনো ঢাকায় আসেন, ঢাবির এই রাস্তা ধরে একবার হলেও হেঁটে যান, এটার অনুভবটাই আলাদা।
আপনারা চকবাজার যাওয়ার পথে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে দিয়ে যেতে হবে। তো রাস্তাগুলো খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগবে, আপনারা এনজয় করবেন এদিকে যাওয়ার সময়।
ঢাকা ইউনিভার্সিটির রাস্তা, এই রাস্তা শুধু একটা রাস্তা না, একেবারে ইতিহাসের সাক্ষী। এখানে প্রতিটা মোড়, প্রতিটা গলি, প্রতিটা দেওয়াল কত কিছু বলার আছে। এই যে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য, টিএসসি চারুকলা কিংবা কেন্দ্রীয় লাইব্রেরি, সব মিলিয়ে যেন একটা জীবন্ত ক্যাম্পাস। ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস অনেক, এই বিষয় নিয়ে অন্য একদিন কথা বলা যাবে। এটা হচ্ছে ঢাকার কেন্দ্রীয় কারাগার। উঁচু উঁচু দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন। পুরাতন এই ঢাকা কেন্দ্রীয় কারাগারটি গড়ে ওঠে 1825 সালের দিকে। ব্রিটিশ শাসনের সময় এই কারাগারের দেওয়ালগুলো ছিল অত্যন্ত উঁচু ও পুরু, যা কারাবন্দীদের পালানো রোধ করার জন্য নির্মিত। দেয়ালগুলো সাধারণত 15 থেকে 20 ফুট উচ্চ এবং 2 থেকে 3 ফুট পুরু ছিল। এসব দেয়াল ইট ও চুন সুরকি দিয়ে তৈরি। এই দেয়ালগুলো শুধু নিরাপত্তাই নয়, ভয়ের প্রতীক হিসেবে বিবেচিত হতো। এগুলো বাইরের জগৎ থেকে বন্দীদের একেবারে বিচ্ছিন্ন করে ফেলতো।
এই কারাগারের দেওয়ালগুলো 1952 সালের ভাষা আন্দোলনের সময়, 1971 সালের মুক্তিযুদ্ধ এবং বিভিন্ন সময়ে রাজনৈতিক বন্দীদের ইতিহাস ধারণ করে আছে। ঢাকা কেন্দ্রীয় কারাগারের এই দেয়ালই সাক্ষী ছিল 3 নভেম্বরের জেল হত্যা দিবসের, যেখানে জাতীয় চার নেতারা কারা অভ্যন্তরে নির্মমভাবে খুন হন। বর্তমানে পুরনো ঢাকার কেন্দ্রীয় কারাগারটি নাজিমুদ্দিন রোডে অবস্থিত। চকবাজার এলাকার রাস্তা অত্যন্ত সরু ও প্রাচীন। কলোনিয়াল যুগে তৈরি এসব রাস্তায় আধুনিক যান চলাচলের পর্যাপ্ত সুযোগ নেই। ফুটপাত ও রাস্তার বড় অংশ বিভিন্ন দোকানদার ও হকার এবং স্থায়ী ব্যবসায়ীদের দ্বারা দখল হয়ে থাকে, যার ফলে চলাচলের জায়গা সংকুচিত হয়ে যায়। চকবাজার একটি খুচরা ও পাইকারি বাণিজ্যের কেন্দ্র, যেখানে প্রতিদিন হাজার হাজার পণ্যবাহী ভ্যান, ট্রাক, রিক্সা ও পিকআপ আসে। এদের অপরিকল্পিত চলাচল যানজট সৃষ্টি করে। পুরান ঢাকার ঘনবসতি ও ব্যস্ত জীবনযাত্রার এই এলাকার দৈনিক প্রচুর মানুষের আনাগোনা ঘটায়, যা রাস্তার উপর বাড়তি চাপ তৈরি করে।
আমরা চলে এসেছি অবশেষে চকবাজার। তো এখানকার রাস্তাঘাটে খুবই জ্যাম। আসলে চকবাজার না আসলে আপনারা বুঝতে পারবেন না। আর চকবাজার যারা আসবেন অবশ্যই জ্যামের যেই একটা ব্যাপার সেটা আপনারা দেখতে পাবেন। তো চকবাজার ওভারঅল খুবই ক্রাউডেড একটা এরিয়া। আমরা যে উদ্দেশ্যে আজকে এসেছি, চলেন আমরা সেখানে যাই। আজকে এসেছি চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে। বেসিক্যালি আমাদের বাসার খাজানার জন্য কিছু জিনিস প্রয়োজন, তো সেই কারণে আমাদের আজকে আসা। তো চলুন দেখা।
চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের আসবাবপত্র ও ডেকোরেশন আইটেম পাওয়া যায়। এটি পুরান ঢাকার অন্যতম জনপ্রিয় শপিং কমপ্লেক্স, যেখানে ছোট বড় অনেক দোকান আছে যেগুলোতে সাশ্রয়ী দামে পণ্য বিক্রি করে। চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে কৃত্রিম গাছ ও কৃত্রিম ফুল সহজেই পাওয়া যায়। এটি পুরান ঢাকার একটি জনপ্রিয় হোম ডেকোর মার্কেট হিসেবে পরিচিত, যেখানে ছোট বড় ডেকোরেশনের সামগ্রী দোকান রয়েছে। দামের পরিসর আনুমানিক এখানে ধারণা দেওয়া হলো, ছোট গাছ 100 থেকে 300 টাকার মধ্যে, মাঝারি টব সহ গাছ 400 থেকে 1000 টাকার মধ্যে, বড় ইনডোর প্ল্যান্ট 1500 থেকে 3000 টাকার মধ্যে, কৃত্রিম ফুলের তোড়া 80 থেকে 500 টাকার মধ্যে, ওয়াল ডেকোর সেট 300 থেকে 1500 টাকার মধ্যে। পাইকারি ও খুচরা দুটোই পাওয়া যায়। বিভিন্ন রকম ডিজাইন ও কালার অপশন, সাশ্রয়ী মূল্য। একই দোকানে ডেকোরেশনের জন্য অন্য অন্য আইটেম থাকে, লাইট ফ্রেম ইত্যাদি। আমরা এই গাছটি কিনে নিলাম আমাদের বাসার জন্য। এটার দাম পড়েছে মাত্র 750 টাকা। তো খুবই সুন্দর দেখতে, একদমই মনে হচ্ছিল যে এটা ন্যাচারাল অরিজিনাল একটা গাছ। তো আপনারা যদি চান এরকম গাছ কিনতে, তো সরাসরি চলে যাবেন। যদি সাশ্রয়ী মূল্যে কিনতে চান তাহলে আপনি চলে যাবেন চকবাজারের বিসমিল্লা টাওয়ারে। বিসমিল্লা টাওয়ারে গেলে আপনি এরকম অনেক ধরনের ভ্যারাইটিস ফুলের গাছ এবং নর্মাল যে প্ল্যান্টগুলো সেগুলো পেয়ে যাবেন। আমাদের ফুল গাছ কেনা শেষ হয়ে গেলে আমরা বাইরে যখন বের হলাম, এক মামা এখানে শরবত বিক্রি করতেছিল। তো ওনার শরবতটা খুবই ভালো ছিল, খুবই ঠান্ডা এবং রিফ্রেশিং। মাত্র দাম ছিল 10 টাকা।
আমরা একটু খেতে আসলাম একটা জায়গায়। তো ওভারঅল সবকিছুই ভালো ছিল আজকের ব্লগ আপনারা দেখেন, আমরা সব জায়গাতে ঘুরেছি এবং এখানে উদ্দেশ্য ছিল আজকে আমাদের আসার যে কারণে সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি যথেষ্ট পরিমাণে। তো চকবাজার একটা ক্রাউড ফুল এরিয়া, এখানে যারা আসবেন যথেষ্ট টাইম নিয়ে আসবেন। আর খাওয়া দাওয়ার ব্যাপারে আমি যেটা বলবো, খুবই ভালো জায়গা, খুবই সুন্দর। আর খাওয়া দাওয়া এখানকার খুবই সুস্বাদু হয়। আমি এখানে এসে খেলাম হচ্ছে কাচ্চি। আর আপনারা যারা চকবাজারে আসতে চান তারা আমার এই ভিডিও দেখে চলে আসবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিও দেখা হবে আবার। সালাম আলাইকুম।